কি না চাই বলুন তো, গাছে সুন্দর সুন্দর ফুল ফুটবে, গাছ ভরে ফল হবে, গাছ চির সবুজ থাকবে। আমিও চাই গাছ সুন্দর, সুস্থ, সবল আর এইরকমভাবে ফুল ফল দিতে থাকুক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা ছাদ বাগানি, ছাদে গাছ করতে ভালোবাসি, তো গাছকে সুন্দর, সুস্থ, সবুজ রাখতে গেলে আমরা কিভাবে পরিচর্যা করব আর কি ব্যবহার করব সেটাই কিন্তু থাকছে আজকের এই বিষয়। তো ভিডিওটা স্কিপ না করে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা এই গাছকে সুস্থ, সবল ও সবুজ করে রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আছি সেটা হচ্ছে এপসম সল্ট। তো এপসম সল্ট কী উপকারে লাগে, কতটা ব্যবহার করব, এর অপকারিতাই বা কি না, যদি গাছে অভাব ঘটে তার অভাবে কি হয়, গাছে কোন কোন রোগ হয়, আর ব্যবহার করলে কোন কোন রোগ সারে, সব কিছুই থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। চলুন বন্ধুরা, এই গাছের সুস্থ সবল রাখতে গেলে আমরা যে ব্যবহার করব এপসম সল্ট। দেখুন এই যে এপসম সল্টটা দেখতে, আপনারা যদি বাজারে কিনতে যান এটা দেখে অবশ্যই এরকম দেখে নিয়ে আসবেন, ম্যাগনেসিয়াম সালফেট। আর দেখতে দেখাচ্ছি, দেখুন দেখতে অনেকটা লবণের মতো, একদম সাদা। তবে এটা আরেকটা কালারে পাওয়া যায়, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। আপনারা যেটা খুশি দেখে নিয়ে আসতে পারেন, দুটোই একই কাজ করে। এবার চলুন দেখা যাক যে ম্যাগনেসিয়ামের অল্প মানে অভাবে কি কি রোগ হতে পারে আমাদের এই গাছের। দেখতেই পাচ্ছেন সামনে রাখা আছে একটি জবা গাছ। জবা গাছটার অবস্থা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু পাতা বিবর্ণ হয়ে গেছে, পাতা শিরা বেরিয়ে গেছে। তো গাছে ম্যাগনেসিয়ামের যখন অভাব ঘটে তখন কিন্তু গাছের পাতা এরকম বিবর্ণ হয়ে যাবে আর মাঝখান দিয়ে শিরা বেরিয়ে যাবে। কিছু কিছু গাছের পাতা কুঁকড়ে যায়, যেমন ধরুন লঙ্কা গাছ, টমেটো গাছ, এইসব গাছের পাতা কিন্তু একদম কুঁকড়ে যায়, সেটাও কিন্তু ম্যাগনেসিয়ামের অভাবে। গাছের কোষ বৃদ্ধিতেও কিন্তু অভাব ঘটে, গাছ ঠিকমতো বাড়তে পারে না, ফল ফুল সেইভাবে কিন্তু গঠন ঠিকমতো হয় না। তো বন্ধুরা বেশ কিছু প্রবলেম কিন্তু আমাদের এই গাছে দেখা দিতে পারে ম্যাগনেসিয়ামের অভাবে। তো ম্যাগনেসিয়াম সালফেটের অভাব যখন হয় তখন কিন্তু আমরা অবশ্যই দেখে বুঝতে পারবো যখন গাছের পাতা এইরকম হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় যদি আমরা আগে থেকে ট্রিটমেন্ট না করি তাহলে কিন্তু এই রোগটা আরও বেড়ে গেলে গাছ মারা পর্যন্ত যেতে পারে। তো দেখুন আমার এখানে দুটো জবা গাছে, জবা গাছ দুটোতেই কিন্তু আস্তে আস্তে এই রোগটা দেখা দিয়েছে। তো এই দুটো জবা গাছের ট্রিটমেন্ট আমি শুরু করব আর সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এটা ব্যবহার করার নিয়মটা প্রথমে আপনাদেরকে বলে দিই। এটা 1 লিটার জলে 1 চামচ নিয়ে ভালো করে গুলে নিতে হবে। যদি আমরা গাছের পাতা স্প্রে করতে পারি, দুভাবে আমরা এই গাছের পাতায় বা গাছের মাটিতে আমরা ব্যবহার করতে পারবো। যদি আমরা স্প্রে করি, পুরো পাতাটাকে ভালো করে ধুয়ে দিতে চাই, তখন আমরা 1 লিটার জলে এরকম 1 চামচ এপসম সল্ট গুলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সম্পূর্ণ গাছকে স্প্রে করে দেবো। সম্পূর্ণ পাতা এপাশ ওপাশ করে ভালো করে দেখে নেবেন, সম্পূর্ণ গাছে স্প্রে করে দেবো। এছাড়াও এইরকম 1 চামচ এপসম সল্ট নিয়ে আমরা যদি টবের মাটি খুঁড়ে, এখানে দেখুন এই যে টবটা রয়েছে, এখানে এই মাটিটা এরকম হালকা করে খুঁচে নেব। খুঁড়ে নিয়ে এই গাছটা দেখতেই পাচ্ছেন ভালো মতো কিন্তু এর অভাব দেখা দিয়েছে। তো এইভাবে আমি 1 চামচ এপসম সল্ট নিয়ে একদম ধার ঘেঁষে, টবের ধার ঘেঁষে কিন্তু আমি দিয়ে দেবো। দেখুন এইভাবে টবের ধার ঘেঁষে দিলাম, দিয়ে মাটিটাকে আবার ভালো করে ওটা মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এবার এখানে কিন্তু জল দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এটা গুলে যাবে। মাটিতে দিলে কাজটা আরও তাড়াতাড়ি হবে, কারণ মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। দেখতে পেলেন এইভাবে দিলাম। এইভাবে কিন্তু যখনই আপনারা গাছে এই ম্যাগনেসিয়াম সালফেটের অভাব দেখতে পাবেন, তখনই আপনারা এইভাবে গাছে হয় স্প্রে করে দেবেন, নয়তো মাটিতে ম্যাগনেসিয়াম সালফেটটা দিয়ে দেবেন। সালোক সংশ্লেষের বিঘ্ন ঘটার জন্যই কিন্তু গাছের পাতা এরকম হয়ে যায়। তো ম্যাগনেসিয়াম কিন্তু কি করে, ম্যাগনেসিয়াম সালফেটটা সালোক সংশ্লেষ সেই অভাবটা অনেক দূর করে দেয়। আস্তে আস্তে এই যে বিবর্ণ গাছের পাতা যখন আমরা এগুলো ব্যবহার করতে থাকবো, আবার সবুজ বর্ণ হতে থাকবে। এই গাছটাও দেখতে পাচ্ছেন, এই গাছটাও কিন্তু আমার এই যে দেখুন এখনও পর্যন্ত রয়েছে, সম্পূর্ণ এইরকম হয়ে গেছিলো। তো আমি এরকম ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে করতে দেখুন গাছটা কিন্তু অনেকটা সবুজ চলে এসেছে, আর গাছে কিন্তু ফুলের কুড়িও আসতে শুরু করে দিয়েছে। এই সল্ট ব্যবহার করলে গাছ একদম চির সবুজ হয়ে ওঠে। দেখতে এর আগেও আমি একটা গাছ দেখিয়েছি কত সুন্দর সবুজ, দেখতেই পেয়েছেন। কারণ প্রত্যেক মাসে আমি দুবার করে এই এপসম সল্টটা সম্পূর্ণ গাছে স্প্রে করে থাকি। তো সম্পূর্ণ গাছে স্প্রে করাতে কিন্তু আমার সমস্ত গাছ সবুজ বর্ণ হয়ে রয়েছে। শুধু এই দুটো গাছকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু গাছটাকে কদিন একটু কষ্ট দিয়েছি, যে দেখাবার জন্য যে এপসম সল্টের অভাব ঘটলে যে কিভাবে এই গাছগুলোকে ট্রিটমেন্ট করব সেটাই তুলে ধরার জন্য আজ আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করলাম। তো বন্ধুরা, এই এপসম সল্ট কী করে গাছের কোষ গঠন করতেও সাহায্য করে, আর গোলাপ গাছেও কিন্তু আপনারা খুব ভালো মতো এই এপসম সল্ট ব্যবহার করতে পারবেন। বাগান বিলাস গাছে যদি ফুল না নিয়ে আসে, যদি বাগান বিলাস বলতে কাগজ ফুল গাছ যেটা আমরা বলে থাকি, তাতে যদি ফুল না আসে এই এপসম সল্ট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
এছাড়া এর কাজ হচ্ছে গাছের ফলের মিষ্টি করতে এই সল্ট খুব কাজে লাগে। গাছের বৃদ্ধি বিকাশের জন্য এর গুরুত্ব কিন্তু অপরিসীম। এছাড়াও এর অভাবে ঠিকমতো যদি গাছ খাবার তৈরি করতে না পারে, আপনারা যদি এই এপসম সল্ট ব্যবহার করেন, গাছ কিন্তু আবার সুন্দরভাবে তার খাবার তৈরি করতে পারবে। এবার আসি এই এপসম সল্টের উপকারিতা কী, এটা ব্যবহার করলে কোন কোন কাজ হবে। তো এই এপসম সল্ট কী করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা বাড়িয়ে দেয়। পরিমাণ মতো ব্যবহার করতে হবে, বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। প্রতি মাসে একবার কি দুবার এই এপসম সল্টটা ব্যবহার করা যায়। আর কোনো গাছ যখন আমরা রিপোর্টিং করব, সেই রিপোর্টিংয়ের সময় যদি আমরা মাটিতে কিছুটা এপসম সল্ট মিশিয়ে নিই, তাহলেও কিন্তু গাছ খুব তাড়াতাড়ি তার যে আমরা অনেক সময় শেকড় কেটে যায় যখন আমরা রিপোর্টিং করি, শেকড় কাটি, তো সেই সব যে একটা ট্রেস যায়, তো তার থেকেও কিন্তু এই এপসম সল্ট গাছকে অনেকটা রক্ষা করে। আমি প্রত্যেক মাসেই কিন্তু আমার সম্পূর্ণ সব কটা গাছে এরকম এপসম সল্ট ব্যবহার করে থাকি। দেখুন এখানে কত সুন্দর আম ধরেছে। তো এইভাবে আপনারা আপনাদের গাছে এপসম সল্ট ব্যবহার করুন। দেখুন এপসম সল্ট ব্যবহার করলে আপনাদের গাছ চির সবুজ থাকবে, খুব ভালো ফল ফুল গাছে হতে থাকবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে আমার একটা লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছটা আপনাদেরকেও আগেও দেখিয়েছি। দেখুন অনেক বড় কিন্তু গাছটা, একটা ড্রামের মধ্যে ড্রাগন গাছ আছে, তার সাথেই কিন্তু এই লঙ্কা গাছটা আছে। তো এই লঙ্কা গাছের পাতা দেখতেই পাচ্ছেন একটু কিন্তু কুকড়োনো নেই। তো এই পাতা কুকড়োনো যাতে না হয় তার জন্য কিন্তু এই এপসম সল্টটা মাসে একবার করে এইসব গাছে স্প্রে করে দিতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ছোট্ট একটি ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেকেই আছেন ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।